একটা ভাঙড়ের নবী, একটা বলিরহাটের নবী, একটা দেখা যাচ্ছে আপনার সেই কলকাতার নবী, এরকম করে আল্লাহ নবী পাঠিয়েছে। এরকম করে 2,24,000 মতান্তরে 16 লক্ষ নবী আল্লাহ পাঠিয়েছে। জায়গা বিশেষ, তোমার এতটা এরিয়ার তুমি নবী, তুমি এতটা জায়গার তুমি পয়গম্বর। আর আমার নবী আল্লাহ পাঠিয়ে কতটা জায়গা বেছে বেছে বলতে পারবেন? বিশ্ব টিশ্ব আমি বুঝিনি, কিতাবে যেটা চোখে দেখেছি সেটা বলে যাই। আল্লাহ বলছে আমার আল্লাহ তো যতটা চলে, আমার আখিরি জমানার নবীর নবুয়াতের লাঠিটাও ততটাই ঘোরে। আমার আল্লাহ তো যতটা নিয়ে আমি রয়েছি, আমার আখিরি জমানার নবীর নবুয়াতটাও ততটা। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন চারটিখানি কথা নাকি? কেন আর ঘটকপুকুরের নবী আর ভাঙড়ের নবী না। আরে যখন ইউসুফ আলাইহিস সালাম এসেছে, ওরা ভাই ভাই সব নবী হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম এসেছে তো সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালাম নবী, ইসহাক আলাইহিস সালাম নবী, ওরাও বাপ বেটা সব নবী। আর আমার নবী ঈসা নবীর পরে 500 বছর পরে যখন হয়েছে, একাই এতটা জায়গা অধিকার আল্লাহ পাকের যতটা জায়গা আমার নবী পাকের, এই কথা বলুন, আমার নবী পাকের নোট করে নেন, ভুল হয়ে গেলে অন্য জায়গায় শুনে নেবেন, ততটা জায়গা। কেটে নবী দিবসে এক কড়া খিচড়ি করবেন, তাও এত আপত্তি আজকের করছিস কেন? খবরদার সব আমাদের কানে তুলবেন না, ওয়াজ ভন্ডুল হয়ে যায়। আসি এক নিয়েতে ওয়াজ করব, আর প্রশ্ন যখন করে দেন তখন সাইডে অন্যদিকে চলে যায়। আহ, আমার নবীর মুজিজা, পাগলা হয়ে যেতে হবে। বেঈমানরা শুধু বুঝিনি তাই, মক্কার বেঈমান কাফের মুনাফিকেরা বুঝিনি তাই নবীকে মেরেছে। যখন বুঝেছিল তখন পালাচ্ছিল। আল্লাহ রাসূল বলছে ডাকো ডাকো, সেই গামছা মুড়িতে যাচ্ছে দুটো কেটা, সেই এ হযরতে খলিফা ওমর যাও, ওই গামছা মুড়িতে দুটো পালাচ্ছে লম্বা পানা লোক, ওই দুটো কেটা দেখো তিনি। দেখে যে চাচা আব্বাস আর যিনি নেতৃত্ব দিত সুফিয়া, এই দুটো পালাচ্ছে। এই পালাচ্ছ কেন? ওমর গিয়ে হাত ধরে বলছে পালাচ্ছ কেন? বলে যে প্রতিশোধ আজকে আমরা নিয়েছিলাম নবী, সে তো উল্টো প্রতিশোধ নিতে এসেছে, আর আমাদের বাঁচাবে তাই পালাচ্ছে। আল্লাহ রাসূল ডেকে আনো, তাড়াতাড়ি ডেকে আনো, আমি প্রতিশোধ নেব না, আল্লাহ পাক আমার প্রতিশোধের জন্য পাঠাইনি। কি করে পাঠিয়েছে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলুন না সুবহান। তোমরা যেরকম আমার মেরেছো, তোমরা আমার রাস্তায় কাঁটা বিছিয়ে দিয়েছো, আমার রাস্তায় গাড্ডা খুঁড়েছো, আমার গলায় ফাঁস দিয়েছো, আমার পাথর দিয়ে মেরুদণ্ড ধুলো করে দিয়েছো, আমার মেরে মাথা ফ্র্যাকচার করে দিয়েছো, আমি আল্লাহ নবী সহ্য করেছি, আমি তোমাদের মারবো না, তোমরা ফিরে এসো, ফিরে এসো। শুধু বেঈমানেরা বুঝিনি, শ্রীরামপুরের মানুষ বুঝেছে বলে এত বড় মসজিদ, বুঝেছে বলে নবীর সুন্নত টুপি মাথায়, বুঝেছে বলে আজ পাঞ্জাবি গায়ে, বুঝেছে বলে আজ দাড়ি রেখেছে। কি তারা বুঝিনি, বুঝিনি। যখন বুঝেছে তখন আর তখন কিচ্ছু করার ছিল না। নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে তবে আয়। যখন কলেমা পড়েছে তারা মানুষ হয়ে গেছে, আর কোনোদিন তারা বেইমানি করেনি। আর আমরা কলেমা পড়ার পরে শুরু করেছি, তারা কলেমা পড়ার আগে বেইমানি করেছে, আর আমরা রাগ করবে না কি বললি? বললি রাগ করবে? আমি আবার ওইদিকে চিন্তা করি রাগ করে কি কি বলি, সেদিন ওসব আর বলিনি। তারা রসুলের মেরেছে কখন? যখন বুঝতে পারিনি তখন। আর যখন বুঝেছে, আবু বকর রাদিয়াল্লাহু একদিন বসে বসে কাঁদতে, সাহাবীরাও সব রয়েছে। তো রসুল জিজ্ঞাসা করছে, আবু বকর কাঁদতেছ কেন বসে বসে? তাহলে হুজুর আমি এখন বলবো না, সবাই চলে গেলি বলবো। বলুন সুবহানাল্লাহ। রসুলের কানে কানে বলবে। সবাই চলে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করছে, আবু বকর এবার আমার বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বসে বসে কাঁদছি, নবীটা যদি আমার একা হতো আমি জাহান ভরে ভরে 24 ঘন্টা সামনে বসে বসে দেখতাম। বলুন সুবহানাল্লাহ। ও আবু বকর, তোমার জন্য আল্লাহ কবুল করে ফেলেছে, তোমার জন্য আল্লাহ কবুল করে ফেলেছে, তুমি জাহান ভরে ভরে গারে সুরের মধ্যে বসে বসে দেখে নিও। ঠিক না ভুল? ঠিক না ভুল? কোথায় বলেছে? কঠিন বিষাক্ত সাপে কামড়েছে, আবু বকর তবুও নবীর চাঁদ মুখ পানে ছেড়ে রয়েছে, জ্বালা যন্ত্রণা সব হচ্ছে হচ্ছে, নবীর চাঁদ মুখ পানে দেখছে। কত মায়া করতো রে বাবা, কত ভালোবাসতো। তাই তো আজও মদিনায় গিয়ে দেখবে ডান পাশে শুয়ে রয়েছে সিদ্দিকে আকবর, বাম পাশে কে? ভুল বলছিস নাকি? তোমরা কে দেখে এসো? আমি হয়তো একটু আগে গিয়ে দেখে এসেছি, তোমরাও কে দেখে এসো। আহ, যখন সালাম দিচ্ছি তখন কলজে মনে হয় ফেটে যাচ্ছে, আল্লাহ গো, কলজে যেন ফেটে যাচ্ছে।
মনে হয় যেন এখানে দাঁড়িয়ে থাকি, দেখি, শুধু দেখি যেন জ্যান্ত শুয়ে রয়েছে, দেখা যাচ্ছে, এরকমই যেন মনে হচ্ছে। আল্লাহ আল্লাহ। যখন উম্মত বুঝতো না, রসুলের অনেক বিউজ্জিতি করে যখন বুঝেছে, আর বিউজ্জিত দূরের কথা, খাওয়া দাওয়া সব ত্যাগ করে ফেলেছে। আমার ভাইরা দোস্তেরা, নবী পাকের জীবনীটা পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। কটা? এক নাম্বার হলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জন্মের পর থেকে 50 বছর পর্যন্ত এটা মিলাদুন নবী। এতে আপনি যত ওয়াজ করবেন আপনার কষ্ট হবে না, কষ্ট লাগবে না। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়াজ হবে তখন নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, হালাল খেতে হবে, হারাম খেলে হবে না, চুরি করলে হবে না, ডাকাতি করলে হবে না, গলা ধাক্কান দিলে হবে না, অপরের জায়গা দখল করে নিলে হবে না, এতিম অসহায় দরিদ্র যারা যেখানে যার হক যতটা আছে বুঝে দিতে হবে, মা বাপ বিবি বাচ্চা কি করে নিয়ে চলতে হবে, খাওয়া দাওয়া ওঠা বসা চাল চলন যা আছে এ টু জেড সিরাতুন নবীর মধ্যে ঢুকে আছে। বলুন সুবহানাল্লাহ। দুটো ভাগ। তিনটে ভাগ হলো মিয়ারাজুন নবী, আল্লাহ রসুলের কেন মিয়ারাজ হয়েছিল আর কি জন্য হয়েছিল আর কি তিনি মিয়ারাজ থেকে পেয়েছে, এ নিয়ে যদি আমার মতো মৌলবীর একটা বসিয়ে দেওয়া হয় কটা দিন কটা রাত চলে যাবে তার ঠিক নাই। এটাও একটা দিক। কটা হলো? আর কটা আছে? আর একটা হলো হিজরতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন বা হিজরত করতে হলো, কেন যে হিজরত করেছিল, আর হিজরতের রাস্তাটা আমরা যারা হজে যাই মুখস্থের মধ্যে এসে বলি, যদি বর্গ কিলোমিটার ধরো তাহলে 450, আর মাইল ধরলে না বর্গ কিলোমিটার ধরলে 550, আর যদি কিলোমিটার ধরা হয় মাইল ধরা হয় তাহলে 450 কিলোমিটার। আর রসুল যখন আবু বকর হুজুরের সাথে গিয়েছিল, ওই ইতিহাস পড়ে দেখেছি, তখন ওই 450 500 না, এখন তো সরকার সোজা রাস্তা করে দিয়েছে, তখন আঁকা বাঁকা পাহাড় পর্বত অলি গলি করে ঘুরতে ঘুরতে যাওয়া। আমি কেতাবের মধ্যে দেখেছি 1500 কিলোমিটারের সমান। তাহলে কষ্ট হয়েছিল না আরাম হয়েছিল? কষ্ট হয়নি। আর সোজা রাস্তায় ভিআইপির মতো চলে যাচ্ছে, সেদিনে ভিআইপির মতো গেছে নাকি? তাহলে হিজরতের নবী সম্পর্কে যদি আমি আপনার ওয়াজ করি আপনি তো দেওয়ানা হয়ে যাবেন যে হিজরতের নবী এত লম্বা, তাহলে মিলাদুন নবী করব কখন, সিরাতুন নবী করব কখন, মিরাজের নবী করব কখন, হিজরতের নবী করব কখন? হিজরতের রাত্রে রসুলের রূপ হয়েছিল, রং হয়েছিল কিরকম চেহারা। মক্কা ছাড়ার সময় জন্মভূমি মাদারল্যান্ড ছেড়ে দেবে একটা মানুষ, সে কি সুস্থ? কেঁদে পাগল হয়ে গিয়েছিল, কেঁদে পাগল, কেঁদে পাগল। আমার রসুল পাক হিজরত করে চলে যাচ্ছে, পাহাড়গুলো ছুটে এসে দাঁড়িয়ে মাথাটা নিচু করে কদমে সেজদা দিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আবু বকর হুজুর বলছে, হুজুর পাথরগুলো রং করে এসে কাঁদছে কেন? আরে জিজ্ঞাসা করো, পাথরই বলবে, আমার বলা লাগবে না। এ পাহাড়ের পাথর, এ পাহাড়ের পাথর, তোমরা অমন করে কাঁদছো কেন? ও আবু বকর, তোমাদের নবী শুধু না, তোমাদের নবী শুধু না, আমাদের ছেড়ে চলে যাচ্ছে, আমাদেরও নবী, তাই কাঁদছি। বলুন সুবহানাল্লাহ। অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে। আহ, তাহলে পাথর যদি কাঁদে, নবী কাঁদে না? না কাঁদে না? কাঁদে না, না কাঁদে না? কাঁদবে না? গাছগুলো ছুটে আসছে, গাছগুলো ছুটে এসে মাথা নিচু করে সেজদা দিয়ে সালাম দিচ্ছে, আসসালাতু আসসালামু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও আল্লাহ রাসূল। আবু বকর বলছে, হুজুর গাছগুলো ওরকম করছে কেন? শুনে দেখো। গাছকে বলছে, এ বৃক্ষ তোমরা কাঁদো কেন, সেজদা দাও কেন? ও আবু বকর, নবী শুধু তোমাদের নবী না, আমরা বৃক্ষ, আমাদের লতা পাতা, আমরা গাছ, আমাদেরও নবী রাসূলুল্লাহ। তাই আমাদের ছেড়ে চলে যাচ্ছে, তাই আমরা কাঁদছি। শুধু বুঝিনি কারা? আমাদের মতো মানুষ বুঝিনি, আমাদের মতো মানুষ বুঝিনি। উম্মে মাবাদ, আবু মাবাদ, হেজাজে বাড়ি ছিল, মরুভূমির রাস্তার কাছে এসে একটা ঝুপড়ি বেঁধেছিল। আল্লাহ রসুল বলছে, আবু বকর পানি খাবো একটু আমি। আবু বকর রাদিয়াল্লাহু কলজেটা যেন ফেটে গেছে, কোন নবী পানি খেতে চেয়েছে আমার কাছে? আমার কাছে পানি নেই ইয়া রাসূলুল্লাহ, পানি নেই, আমার কাছে পানি নেই। আল্লাহ রসুল বলছে, আবু বকর আমি আর হাঁটতে পারিনি। আল্লাহ রসুল আবু বকর রাদিয়াল্লাহু কোলে তুলে নিলেন। হুজুর উঠবে না, জোরে করে জোর করে তুলে নিলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার পাথরটা তো গরম লাগছিল, শক্ত লাগছিল, আপনাকে কোলে তোলার সঙ্গে সঙ্গে পাথর তো স্পঞ্জ হয়ে গেছে, ঠান্ডা বরফ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মাথার উপরে রোদ লাগছিল, এখন তো আর রোদ লাগে না, এখন ঠান্ডা লাগছে। ও আবু বকর, তুমি কেন তোমার এটা হচ্ছে তুমি জানো? তোমার কোলে আল্লাহর নবী রাসূলুল্লাহ রয়েছে। আমার কতটা ওয়েট বোঝা যাচ্ছে তোমার, আমি তোমার ভারী কতটা লাগছে। বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, 1 গ্রামও ভালোই আমার মনে হয় না, এর কারণটা কি? আপনার তো যথেষ্ট একটা ভার আছে, আপনার তো 1 গ্রামও ভাল লাগে না। ও আমার আবু বকর, এই কথাটা আমার আম্মা বলেছিল, যত মানুষ জিজ্ঞাসা করেছিল, আমি না তোমার পেটের বাচ্চা দেখা যায় না কেন, উঁচু হয় না কেন, তোমার কি কষ্ট হয় না, তোমার কি ভূমিষ্ঠর সময় কিছু মনে হয়নি? ও ধাত্রীরা, একটা পিঁপড়ে কামড়ালে যেমন হয় তেমনও আমার মনে হয়নি আমার বাচ্চা কোথায় হলো। আমার পেটে 10 মাস 10 দিন বাচ্চা ছিল, আমি একদিনও বুঝতে পারিনি। বলুন সুবহানাল্লাহ। আমার মার জন্য আমি রহমত, তোমার জন্য রহমত, গোটা বিশ্বের জন্য আল্লাহ আমার রহমত করে পাঠিয়েছে। কেবল আমার বংশের মানুষেরা আমার চিনতে পারলো না, বাকি সবাই আমার চিনেছে। বলুন সুবহানাল্লাহ। ফুল ওয়াজ হচ্ছে নাকি? হ্যাঁ, কি গো, ফুল ওয়াজ করতেছি নাকি? আর 4-5টা বিষয়ের উপরে ওয়াজ করতে হবে, সেজন্য সবটার মধ্যে ঢুকছি আমি একটু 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 করে। 4টে বলি, আর একটা বাকি রয়েছে। হিজরতের নবী বলিস তার একটা বাকি রয়েছে। গজওয়ায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গজওয়া মানে জিহাদ, যুদ্ধ। 127টার মধ্যে রসুল প্রতিনিধি হয়েছিল 27টা, একাই প্রতিনিধি মানে কমান্ডারের পাঠ করেছিল 27টা থেকে 26টা, আর বাকিটা নেতৃত্ব দিয়েছিল, এই তুমি সেনাপতি হবে, তুমি সেনাপতি হবে, তুমি সেনাপতি হবে, তুমি সেনাপতি হবে। রসুল রাষ্ট্রনায়ক ছিল না, জিহাদ করেনি। এর উপরে দাঁড়িয়ে যদি দুটো কথা বলি, বলবে এ ঠিক কোনো পার্টির দালাল, বলবে না? বলবে না? রসুল্লাহ মসজিদে বসে বসে রাজনীতি করেছিল, মসজিদে বসে বসে। রাজনীতি শুধু চোর ডাকাতি করবে, মৌলবীরা করবে না, তাই তো? রাজনীতি যদি করার সব থেকে ক্যাপাসিটি যদি জানে কেউ, সে হলো আলেমেরা। বলুন সুবহানাল্লাহ। তার মানে রসুল করেছে, সাহাবীরা করেছে, খলিফারা করেছে, ইমামেরা করেছে, আয়েম্মারা করেছে। রাজনীতি জানে না, রাজনীতি করছে।
কি রাগ করবে নাকি? রাগ করবে? রাজনীতি করলে এতিমের মাল খাওয়া যাবে? বিধবার জায়গা দখল করা যাবে? জায়গা লুট করা যাবে? লোকের মাথায় লাঠি মারা যাবে? এর নাম রাজনীতি। রাসূলুল্লাহ কারোর মাথায় লাঠি মেরেছে বলতে পারবে? হযরতে খলিফা ওমর মেরেছে, আবু বকর মেরেছে, উসমান মেরেছে, আলী মেরেছে? না, মার খেয়েছে, মারিনি। সুবহানাল্লাহ। আর আমাদের গার কাছে আসতে দেয়নি, তার আগে মেরে দিচ্ছি। তাহলে গজওয়ায়ে নবী এত সহজ না। গজওয়া একটা দুটো হয়নি। ওহুদের মাঠে রাসূলুল্লাহ দাঁত হয়ে গেছে, খন্দকের মাঠে গর্ত খুঁড়তে, খন্দক মানে গর্ত, গর্ত খুঁড়তে খুঁড়তে রাসূলুল্লাহর মাজা ভেঙে গেছে। বদরের মাঠে এত কান্না কেঁদেছিল, সেই জায়গায় এখন একটা মসজিদ মানুষ করে রেখেছে শুধু শুকরিয়ার নামাজ পড়ার জন্য, যে রসুলের এখানে কান্না, সারা রাত কান্না, যে আল্লাহ এই ইসলামী জেহাদ, আল্লাহ যদি আমার পরাজয় হয় শেষ হয়ে যাবে আল্লাহ। মুসলমান কিন্তু আজ থেকে খেলা করে না, খেলা তো আর শব্দ কদিন আগে থেকে খেলা খেলায় খেলা বদরের মাঠ থেকে মুসলমান খেলে আসছে, বলুন সুবহানাল্লাহ। এরা যখন খেলা শুরু করবে তখন এদের খেলাই শেষ খেলা, মুসলমানের খেলা শেষ খেলা। এরা বদরে খেলেছে, ওহুদে খেলেছে, সিফফিনে খেলেছে। ও ভাই, তামাম জিহাদে মুসলমানের সংখ্যা ছিল কম, এদের খেলার কাছে বড় বড় রোমান কমরেড সম্রাটেরা তারা পারেনি। মুসলমানের কোথায় 3000, তাদের 3 লাখ, তাই ল্যাংটো হয়ে পালাতে খবর পায়নি। আর কত যে হাজার হাজার জাহান্নামে চলে গেছে তার ঠিক নেই। বাকি কিছু মানুষ সারেন্ডার হয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে, বাকি 3000-এ আর 3 লাখ পাগল হয়ে পালিয়েছে। ওই 3000ই আল্লাহ বিজয়ী ঘোষণা করে দিয়েছে। খেলা আমরা জানি নি, হ্যাঁ? খেলা শুরু করবো তার বন্ধ হবে না কিন্তু, কি খেলা শুরু করবো তার বন্ধ হবে না। এই ওয়াকাফ নিয়ে এনেছে, মসজিদ নিয়ে এনেছে, এই মাদ্রাসা নিয়ে এনেছে, কবরস্থান নিয়ে এনেছে, এটা নিয়ে এনেছে, সেটা নিয়ে এনেছে। আমি একবার তো ভাবিনি, একবার যদি মাদ্রাসায় না পড়তাম, পাতলা ডাল না খেতাম, কোরআনের তফসির যদি না জানতাম, সিয়াসাত হাদিস যদি না খুলতাম, তাহলে বিরাট চিন্তা করতাম যে কোথায় শোবো, কি হবে না হবে, বিরাট চিন্তা করতাম। এইসব বলে আর আমি শুধু ভাবি।
খাজা সাহেব বলেছিলেন আল্লাহর হাবিবের যে আল্লাহ রসুল, বাকি টাইমটা মসজিদ নববীতে নামাজ পড়বো আর আপনার মাজারের কাছে সারাদিন তওয়াফ করবো আর জিয়ারাত করবো। আল্লাহ রসুল বলছে এত সহজ না, ভারতে চলে যা, দরকার হলে আমি ওখানে গিয়ে আমি দেখা করে আসবো, এখানে নামাজ পড়তে হবে না, যা ওখানে চলে যাও, ওখানে সব জীবজন্তুর হাল হয়ে গেছে, মানুষ নেই, যাও ওখানে গিয়ে পড়াও, ওখানে যাও, পৃথ্বীরাজের আগে পড়াও। কার পড়াতে বলেছে আগে? চৌহান পৃথ্বীরাজের আগে পড়াও, যাও ওখানে আমি যাবো এখন। আনা সাগরের পাশে একটা জায়গা করেছে, তা পৃথ্বীরাজের একেবারে গা গরম হয়ে গেছে। একদল সেনাপতি পাঠিয়ে দিয়ে যাও ধরিয়ে আনো মৌলবীর। ধরতে এসেছি, আলহামদুলিল্লাহ, বসো বসো, ধরে নিয়ে যায় এখন। বসতি বলেছে, যে যেভাবে বয়েছে ঘাড় কাত করে সে সেই ভেবেই চেয়ে রয়েছে। এই দিক কাত করলে আর এই দিক কাত হয় না, সামনে রয়েছে তার হ্যাঁট হয় না। পৃথ্বীরাজ বলতেছে এদের পাঠালাম তো আসে না কেন? একদল র্যাব পাঠিয়ে দিয়ে দেখ তো কি করে। তারা চুপ করে গেল। এসে তো এরাও বসে রয়েছে। এসেছি গ্রেপ্তার করবো, বসো বাবা বসো। বসেছে, যে যেভাবে বসেছে সেই ভেবে বসে রয়েছে। সেনাদের কমান্ডার যারা তাদের পাঠিয়েছে, যাও তো দেখো তো এরা আসে না কেন। দেখে এরা সব নিথর হয়ে বসে রয়েছে। এরা যখন বসে রয়েছে বসো, ওরাও বসে রয়েছে, ওরা যেভাবে সেই ভেবে। পৃথ্বীরাজ বলতেছে মা কি ব্যাপার বলো দিন। বলে কচি মৌলবীর পিছনে লাগিস নি, বাঁচতে পারবি নি। বলুন সুবহানাল্লাহ। কার পিছনে? ওই টুপিওয়ালা দাড়িওয়ালা মৌলবীর পিছনে লাগিস নি, যদি লাগিস ওই ভারতে থাকবে আর তোর নাম নিশানা থাকবে না। মার কথা শুনিনি, লেগেছিল। তাই আজকের দিনে এখান থেকে মানুষ আজমিরি যায় কি জানি না, যদি যায় পৃথ্বীরাজের কবর জিয়ারত করে না খাজা সাহেবের। এই কথা বলো, ওয়াজ শুনতে গেলে কথা বলতে হবে। কার কবর জিয়ারত করো? পৃথ্বীরাজের? মা বলেছিল পিছন লাগিস নি, যা। খাজা সাহেব হুজুর বলেছিল যে তোমাদের কষ্ট হচ্ছে না? ভক্তগুলো বলে হুজুর হ্যাঁ, আজ 3 দিন এক সপ্তাহ পানি বন্ধ, তো খাওয়া পানি আজ বিশাল কষ্ট হচ্ছে, পানি রোজার সময় পানি বন্ধ করেছে, কি কষ্ট। বলে একটা ছোট একটা মালা নিয়ে যদি একটুখানি ভিক্ষা চেয়ে নিয়ে আসতে পারো, দেখো না, অল্প হলেই হবে। দরওয়ান পুলিশ সব দাঁড়িয়ে আছে, হ্যাঁ এখানে পানি, মৌলবি চলবে না। বলে রোজার সময় একটুখানি যা বলে একটুখানি পানি দাও। হোসাইন হুজুর যেরকম চেয়েছিল একটুখানি মালাই করে পানি দিয়েছে। খাজা সাহেব হুজুর হাতে করে নিয়ে ঢেকে রেখেছে। ওই আনা সাগরের পানি, সমুদ্রের পানি, আকাশের পানি, জমিনের পানি, নলকূপের পানি, কুয়ার পানি।